কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সূরা এখলাস পড়ে, তিনবার, এই তিনবার সূরা এখলাসের সওয়াবের বরকতে কমপক্ষে 40 দিন মাতা পিতার কবর আযাব বন্ধ হইয়া থাকে। কতদিন? 40 দিন। মারে কোথায় দাফন করছেন? বাপরে কোথায় দাফন করছেন? অ দোস্ত, নিজের জন্ম দেওয়া সন্তানটা যে আপনার আগে মারা গেল, সন্তান এটারে কোথায় রাখিয়ে এসছেন? প্রতি সপ্তাহে সপ্তাহে, প্রতিদিন না পারলে অন্তত শুক্রবারে শুক্রবারে কবরস্থানে যাবেন, যাইয়া সর্বপ্রথম কবর জিয়ারতের দোয়া পড়বেন না, প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন, তাকাই নিজের মনেরে তশকিল করবেন, ও মন, আজকে তোর আব্বা, তোর মা, তোর ভাই, তোর বন্ধু, তোর ছেলে, তোর বিবি আজকে এই 3.5 হাত মাটির নিচে শুইয়া রইছে, এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না, সুখে আছে না দুঃখে আছে জানিস না। ও মন, আগামীকাল তোর মৃত্যু হলে, তুই মরে গেলে তোরে অত এরকম 3.5 হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে। এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না। আল্লাহর কাছে কি নিয়া যাবি, মুখ কেমনে দেখাবি? मुँह खुदा को है दिखाना एक दिन, मुँह खुदा को है दिखाना एक दिन, कब्र में होगा ठिकाना एक दिन, रूह रग रग से निकाली जाएगी, तू रूह रग रग से निकाली जाएगी, तुझ पे एक दिन खाक डाली जाएगी। মনকে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাইব, চোখের পানি ঝরঝর করি পড়তে শুরু করব। এইবার কবর জিয়ারতের দোয়া পড়েন, السلام عليك يا أهل القبور، يغفر الله لنا ولكم وأنتم سلفنا ونحن بالأثر। ও মুসলমান ভাইয়েরা, মনে কষ্ট নিবেন না, আমরা অনেক হতভাগা মুসলমান আছি, কবর জিয়ারতের দোয়াটাও মুখস্থ জানি না। ওলামায়ে কেরামদের থেকে, ইমাম সাহেব হুজুরের থেকে, মুয়াজ্জিন সাহেব হুজুরের থেকে, মাদ্রাসার মুদাররিস ওলামায়ে কেরামের থেকে, মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নিবেন, লিখে এটারে মুখস্থ করবেন। السلام عليكم يا أهل القبور، يغفر الله لنا ولكم وأنتم سلفنا ونحن بالأثر। আরেকটা আছে, এটা একটু শক্ত টাইপের, এটা পাইতেন নয়, এটা সোজা আছে, এটারে মুখস্থ করে লইবেন। তারপরে এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি কমপক্ষে একবার আলহামদু শরীফ পাঠ করবেন, কমপক্ষে তিনবার কুলহু আল্লাহ শরীফ পাঠ করবেন, কমপক্ষে সাতবার 11 বার দরুদ শরীফ পড়বেন। এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন, এ আল্লাহ, আমি যে তোমার কোরআন তেলাওয়াত করলাম, আমি যে সূরায়ে ফাতিহা পড়লাম, সূরায়ে ইখলাস পড়লাম, দরুদ শরীফ পড়লাম, এগুলার সওয়াব দয়া করি আমার আব্বার রুহের উপরে পৌঁছাইয়া দাও, আমার মায়ের রুহের উপরে পৌঁছাইয়া দাও। ও ভাইরা, দোস্ত আহবাবেরা, কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার, এই তিনবার সূরা ইখলাসের সওয়াবের বরকতে কমপক্ষে 40 দিন মাতা পিতার কবর আযাব বন্ধ হইয়া থাকে। কতদিন? 40 দিন।